আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো Adiba's Dairy 123 থেকে আমি চলে আসলাম আবারও একটা রান্নার রেসিপি নিয়ে। আজ আমি টমেটো আর পেঁয়াজ দিয়ে শোল মাছের ঝোল করেছি। তো কারা কারা শোল মাছ এভাবে রান্না করে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা রান্না করার জন্য প্রথমে চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি নেড়ে চেড়ে একদম পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব টমেটো। দুইটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। তো এগুলি দেওয়ার পরে আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পানি, মশলাটা যেন কষানো হয়ে যায় সুন্দর মতো। এই কারণে পানিটা দিয়ে আমি সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তো এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি আবারও আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ না তেলটা উপরে উঠে আসছে। যখন তেলটা উপরে উঠে আসছে, এখানে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছটা আমি আগে একদম লাল লাল করে ভেজে নিয়েছিলাম হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে। তো এখন মাছগুলি দিয়ে আমি আলতো হাতে নাড়বো যেন মাছগুলি ভেঙে না যায়। মাছগুলি আলতো হাতে একটু নেড়ে চেড়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিব মাছটা কষানো হওয়ার জন্য। তো এটা নাড়াচাড়া শেষ হয়ে গেলে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনাটা উঠিয়ে নিব। মাছটা কিন্তু কষানো হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে। আমার মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি। আর কালারটাও মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করে দিব। তো ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আমি আবারও সব কিছু নেড়েচেড়ে একটু ভালোভাবে মেশাবো। মেশানো হয়ে গেলে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব, এটা যতক্ষণ না পর্যন্ত বলক আসে। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি বলক আসা পর্যন্ত। তো ঢাকনাটা খুলে নিয়েছি, এখন এটাতে বলক চলে আসছে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা 10 থেকে 12 মিনিটের জন্য ডেকে দিব। তো 10 থেকে 12 মিনিট পরে আমি ঢাকনাটা এখন খুলে নিয়েছি। জলটা কিন্তু একদম শুকিয়ে আসছে, একদম মোটামুটি গামাখা গামাখা একটা ভাব। তো এখন আমি এখানে ধনে পাতা অ্যাড করব, যেহেতু আগে আমি জিরা ইউজ করেছিলাম। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে চুলাটা অফ করে দিব। ধনে পাতা দিয়ে কেউ বেশিক্ষণ জাল দিতে যাবেন না, তাহলে ধনে পাতার স্মেলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি একটু নেড়ে চেড়ে লবণটা একটু চেক করে নিব, তারপরে চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।